জয় যিশু। আজ ৪ অক্টোবর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। আমাদের জীবন একটা সোপানবাহীর মতো, এর উপর দিয়েই আমরা পায়ের পর পা ফেলে চলে যাই। যা সৎ এবং যা সুখদায়ক তা মানুষের সামনে এসে দাঁড়ায়। যিনি জ্ঞানী তিনি উভয়কে পরীক্ষা করেন এবং বিচার করে বুঝতে পারেন কোনটি শ্রেয়। জ্ঞানী লোক সুখের অপেক্ষা সৎকেই পছন্দ করেন, কিন্তু যেজন নির্বোধ সে দৈহিক সুখ ভালোবাসে, তাই সুখকেই বেছে নেয়। উপদেশ। আমাদের দেহ মনে সমতা দরকার। সমতার অভাবে আমরা জীবনের সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারি না। মনের সমতা কি? এর অর্থ এই, আমরা স্থির ও স্বাভাবিক অবস্থায় আছি। আমাদের উচিত নিয়মিতভাবে এই গুণের অভ্যাস সাধন করা। সকলের মধ্যেই এমন এক গুণ আছে যার মূল্য আমাদের আয়ত্ত করতে হবে, নতুবা আমাদের জীবন সর্বাঙ্গ সুন্দর হবে না। একটি গুণের নাম হল উন্নত আকাঙ্ক্ষা এবং আরেকটি মনের সমতা। আমাদের জীবন যদি অনাবশ্যক অর্থহীন আবর্জনায় পূর্ণ হয়, তবে যা অত্যাবশ্যক তা খোঁজার সময় আমাদের থাকে না। আমরা যদি কেবল যা তুচ্ছ ও ক্ষণভঙ্গুর তাই নিয়েই মগ্ন হই, তবে আমাদের নিয়তির গতি ঊর্ধ্বমুখী হতে পারে না। হে শাশ্বত দেবতা, আমাকে জ্ঞান দান করো, যেন আমি আমার ক্ষুদ্র জীবন তোমার মহান অক্ষয় জীবনের সঙ্গে যুক্ত করতে পারি।
আমার তুচ্ছ প্রেম তোমার অসীম প্রেমে ডুবিয়ে দাও। আমাকে উন্নত আকাঙ্ক্ষা এবং গভীরতর ভক্তি দান করো। তোমার কৃপায় যেন আমি আরও গভীরভাবে বুঝতে পারি যে তোমার পরম সত্তার বাহিরে কোনো বস্তুর অস্তিত্ব নেই।